আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন ব্যক্তির সামনে আসছি যিনি জন্ম থেকে অন্ধ, দু চোখে কিছুই দেখেন না। পৃথিবীটা কেমন তার, তিনি এই পৃথিবীটা কেমন এইটা দেখার সৌভাগ্য তার হয়নি। তার অনুভূতিটা কেমন আমরা জানবো আর কিছু আর্থিক সহায়তা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
রইসউদ্দিন।
আপনি কি জন্ম থেকে অন্ধ?
জি, আমি জন্ম থেকে অন্ধ।
জন্ম থেকে দেখতে পান না?
জি না, জি না।
চোখটা জুম করো, মানে চোখে কিছুই দেখা যাচ্ছে না?
জি না, না, কিছু দেখা যায় না।
কিছুই। মানে পৃথিবীটা কেমন আপনি দেখেননি কখনো?
না, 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 বলতে হবে না।
আপনার অনুভূতিটা কেমন যে পৃথিবী কেমন?
না, মানুষে বলে সাদা,
ও,
আকাশ সাদা।
হ্যাঁ, মানুষ এরকম।
না, মানুষ না, বলা যাবে না।
এইভাবে আপনি
মানুষের কেমন চেহারা বলতে হবে না।
বলতে পারেন না, কিন্তু আপনাকে সব মানে বুঝিয়ে দেয় যে এটা এরকম।
হ্যাঁ, জি, জি।
ওইভাবে একটা ধারণা হয়ে গেছে আপনার।
হ্যাঁ, জি, জি।
আর পৃথিবী দেখতে ইচ্ছা করে?
করলে কি করবো বান্ধব, পাবো না তো দেখতে। ইচ্ছা তো করে, তো করে না।
হ্যাঁ। তা আপনার এই দিনব্যাপী আয় হয় কত, এই যে আর্থিক সহায়তা সাহায্য চেয়ে?
150 হয়, 200 হয়, 100 হয়, ভিক্ষা দিয়ে সব কিছু বাবা।
এটা দেখি সংসার ভালো মতো চলে?
না, সংসার বউয়ে কাম করে, আমি যা পারি কাম করে, যা পারে কাম করে।
বউ কাম করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের পক্ষ থেকে আপনাকে কিছু টাকা দেওয়া হচ্ছে। আপনাকে এই যে 500 টাকা দেওয়া হচ্ছে।
জি, আল্লাহ
100, 200, 300, 400, 500।
আল্লাহ তোমাকে ইমান দিক, আল্লাহ তৌফিক দিক, আল্লাহ তুমি শান্তি দিও, আল্লাহ তুমি সুখ।
আপনি কি গুনতে পারেন?
হ্যাঁ, 1, 2, 3, 4, 5। আল্লাহ তোমার 500।
কত আছে? গুনতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এই টাকা কি আপনি চিনতে পারেন যে এটা 100 টাকার নোট?
কোন রকম।
কোন রকম চিনতে পারেন।
জি।
আচ্ছা, এই 500 টাকা পেয়ে আপনি খুশি?
খুশি আনো বাবা, আমি না দিলেও তো জোর নাই বাবা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ।
এটা দিলে না আমাদের হাজার।
আচ্ছা, এটা দিয়ে একটু ভালো মতো খাওয়া দাওয়া করবেন পরিবার নিয়ে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো, মাছ গোস খেতে পারি না বাবা, মাছ কিনতে পারি না, গোস কিনতে পারি না।
আর আল্লাহ আপনাকে, আপনি যে অন্ধ পৃথিবীর আলো দেখতে পান না, পরকালে আল্লাহ আপনাকে জান্নাতবাসী করেন এবং সুন্দর আলো আপনাকে দেন, সেই দোয়া করি।
আল্লাহ তোমার দোয়া কবুল করে ইনশাআল্লাহ।
আমিন।
দোয়া।
দর্শক, আমরা এমন একজন ব্যক্তির সামনে হাজির হয়েছি যিনি পুরোপুরি অন্ধ, চোখে কিছুই দেখেন না। তো আমরা এই ব্যক্তির জন্য সবাই দোয়া করবেন এবং এরকম ভিডিও পেতে সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আইডিটি ফলো দেবেন প্লিজ। ধন্যবাদ।